ঘুটঘুটে অন্ধকার ছিল যে নিজের হাত নিজেই দেখতে পারছিলাম না। এক হাত সামনে কি জিনিস আছে সেটাও আন্দাজ করতে পারছিলাম না। কোন রাস্তায় হাঁটছিলাম সেটাও দেখা যায় না। তখন প্রায় রাত 12টা 13 মিনিট। বাম হাতের ঘড়িতে আলো জ্বালিয়ে দেখলাম। ঠিক তখনই শিহরণে আমার শরীরের লোমগুলো আচমকাই নাড়া দিল। ধমকা হাওয়ার মতো মনের মধ্যে ভয় ঢুকে গেল। গলাটা হঠাৎই যেন শুকিয়ে গেল। মনের মধ্যে নানান রকম চিন্তাভাবনা ভিড় করতে লাগল। এই রাস্তা দিয়ে অনেক রাত অবধি একা একা হেঁটেছি, আজ কেন যেন সবকিছু এলোমেলো লাগছে। চারদিকটা হঠাৎই অপরিচিত লাগছে। রাহুলের বার্থডে পার্টি শেষ করে একা একা আসা উচিত হয়নি। স্বপনকে সাথে নিয়ে আসার দরকার ছিল। ও নিজে থেকেও আসতে চেয়েছিল, আমি নিজেই নিয়ে আসলাম না। আসলে হয়তো এরকম সন্ধিক্ষণে একটু সাহস পাওয়া যেত। প্রতিদিন সাথে সিগারেট থাকত, আজকে সিগারেটও খুঁজে পাচ্ছি না। ভয়ে সবকিছু গুলিয়ে যাচ্ছে। ভয়ে ভয়ে খোঁজাখুঁজির পর একটি ভাঙা সিগারেট পেলাম। সিগারেটটি পকেটে রাখার পর ভেঙে গেছে। আসার সময় স্বপন দিয়েছিল। কলেজে সেকেন্ড বর্ষে ওঠার পর থেকেই বন্ধুদের সাথে মিশে সিগারেটের সাথে গভীর সম্পর্কে নিজেকে জড়িয়ে ফেলি। সিগারেট জ্বালানোর সাথে সাথে মনে একটু সাহস এলো। যেটুকু ভয় পেয়েছিলাম অনেকটাই যেন মেঘের মতো কেটে গেল। হাঁটতে লাগলাম কোনো দিকে না তাকিয়ে। পথ এখনও অনেকটা বাকি। দ্রুত পা ফেলে হাঁটতে লাগলাম। সিগারেট যতই শেষ হয়ে আসছে, ভয় যেন ততই পিছু পিছু হাঁটছে। সিগারেট শেষ হওয়ার সাথে সাথে সাপের মতো কোনো একটা ফসফস শব্দে মাটিতে পড়ে গেলাম। মনে হলো কে যেন ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। বাম পায়ের কনুই আঙুলে অনেকটাই ব্যথা পেলাম। এত অন্ধকার যে এদিক ওদিক তাকিয়ে কাউকে খুঁজে পেলাম না। বুকটা ভয়ের বাতাসে আরও ভয়ানক রূপ নিল। শ্বাস নিতে কেমন যেন কষ্ট পেতে লাগলাম। আস্তে আস্তে উঠে আবার হাঁটতে শুরু করলাম। কাছে যে দোকানপাট ছিল সব বন্ধ হয়ে গেছে। রাস্তায় শুধু বিক্ষিপ্তভাবে দু একটা কুকুর ঘোরাফেরা করছে। কুকুরের ডাকও যেন আজ ভয়াবহ ভুতুড়ে লাগছে, অনেকটা ভৌতিক সিনেমার মতো শব্দ। যে শব্দ শুনলে বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, হাড়গুলো এমনিতেই ভাঙতে শুরু করে। আমি মেন রোড পার হয়ে গলিতে ঢুকলাম। আমার বাসায় যেতে হলে এখন এই গলিটা পার হয়ে যেতে হবে। ঝিঝি পোকা ডাকার আওয়াজ আসতেছে, কেমন একটা গা ছমছমানি ভাব। আমার অবশ্য কখনোই ভূতপ্রেতের ভয় ছিল না। অনেক সময় রাত 2টো-3টের দিকেও এই গলি দিয়ে এসে রাস্তার মোড়ের টং দোকান থেকে সিগারেট কিনে নিয়ে গেছি। সেদিনও এমন কোনো ভয় আসেনি আমার মনের মধ্যে। গলি দিয়ে হাঁটছি, আজ মোবাইলেও চার্জ নেই। চালু করছি আর বন্ধ করছি, যেটুকু জ্বলে তার বেশি সময় লাগে অন করতে। চার্জ না থাকায় ব্যাটারি কামড়িয়ে আবার মোবাইলের মধ্যে ওঠালাম। একটু মনে হয় চার্জ হলো। মোবাইলের আলোতে মাঝে মাঝে রাস্তা দেখে নিচ্ছি আর গুনগুন করে গান গাইছি। ঠিক তখন গলির মাঝামাঝি হঠাৎ শুনতে পেলাম কে যেন বলল, এই যে ভাইয়া, শুনছেন?
বুকের ভিতরটা ধড়ফড় করে উঠল। এক সেকেন্ডে সমস্ত শরীর ভয়ে চুপসে গেল। আমি মোবাইলের আলো আশেপাশে ধরে ধরে খুঁজতে লাগলাম কেউ আছে নাকি। তাকালাম আশেপাশে, কিন্তু কোথাও কেউ নেই। মনে করলাম গলির দুই পাশের কোনো বাসায় হয়তো কেউ কথা বলছে। এরূপ চিন্তা হওয়া সত্ত্বেও মনের ভিতর ভয়ের ঝড় ঠিকই চলতে শুরু করেছে। আগের চেয়ে আরও জোরে পা বাড়াতে লাগলাম, কিন্তু কেন যেন আজ রাস্তা শেষ হচ্ছে না। যতই হাঁটছি মনে হচ্ছে আরও কত রাস্তা বাকি। মনে হচ্ছে কয়েক ঘন্টা হলে হাঁটছি, কিন্তু পথ শেষ করতে পারছি না। কিছু দূর যাওয়ার পর আবারও সেই একই রকম কথার আওয়াজ পেলাম। বলল, ভাইয়া, আপনার সাথে কিছু কথা ছিল। কথা শোনার পর আবার পায়ের সাথে পা লেগে মাটিতে লুটে পড়লাম। কি যেন মাথায় হাত রেখে টেনে তুলতে লাগল। আমি উঠলাম না। নিজে নিজের সাহসে যখন উঠতে চেষ্টা করলাম, ঠিক তখনই একটি সিগারেটের অর্ধেক অংশ খুঁজে পেলাম। ধূপ করে উঠে সিগারেট ধরালাম। কেউ হয়তো একটু টেনেই খেলে দিয়েছিল। সিগারেট ধরানোর সাথে সাথে আবার মনে একটু সাহস পেলাম। এইবার দাঁড়িয়ে পড়লাম। হালকা পাতলা ভয় পেলাম, তবে সেটা ভূতের না, ছিনতাইকারীর। আবার চিন্তা করলাম, আমি যদি এখন এখান থেকে দৌড় দেই আর এটা যদি আমার পরিচিত কেউ হয়, তাহলে তো দৌড়ের কথা সবাইকে বলে দিয়ে আমার সাহসের বলিদান দিয়ে দেবে। গলা দিয়ে কথা আসছিল না, তবুও কৃত্রিম সাহস এনে গম্ভীর কণ্ঠে বললাম, কে? উত্তর আসল, ভাইয়া, আমি তোমার স্বপন বন্ধুর মতো। আমি খুবই অসহায় হয়ে পড়েছি, খুবই বিপদে পড়েছি। তুমি আমাকে সাহায্য করলে আমার অনেক উপকার হবে। আমি এবার কণ্ঠে কিছুটা বিরক্তি নিয়ে জিজ্ঞেস করলাম, ঠিক আছে, সেটা না হয় করা যাবে, কিন্তু তুমি না মানে আপনি এমন গুমরে মুখে ভূতের মতো কথা বলছো কেন? উত্তর দিল, ভাইয়া, আমি তো ভূতই, ভূত হয়ে কি গরু ছাগলের মতো করে কথা বলবো? আমি কি বলবো কিছু খুঁজে পেলাম না। সাহস করে ধমক দিতে চেয়েছিলাম, কিন্তু আবার সাহস পেলাম না। যদি আবার মাথা চেপে ধরে তখন তো কেল্লা ফতে। অরে কে কোথায় আছিস, আমারে বাঁচা বলে একটা চিৎকার দেওয়ার চিন্তা কেবল করতাছি, এমন সময় সে আবার বলল, ভাইয়া, তুমি তোমার হাতের সিগারেটের আগুনটা একটু নিভিয়ে ফেলো। তুমি তো জানো ভূতেরা আগুনকে খুবই ভয় পায়, আর তুমি তো আমাকে দেখতে পারছ না। আগুন নিভিয়ে ফেললে আমি তোমার সামনে আসলে তুমি আমাকে চিনতে পারবে আর দেখতে পারতা। এইবার ভূতের কণ্ঠটা কেমন যেন পরিচিত মনে হলো। কোথায় যেন শুনেছি আগে, কিন্তু ঠাউর করতে পারছি না। মনে মনে চেষ্টা করলাম খুঁজে বের করার জন্য, কিন্তু কিছুতেই মনে করতে পারলাম না। ডান পা বাড়াতেই টিনের মতো কিছু একটা জিনিসের শব্দ পেলাম। শব্দ পাওয়ার সাথে সাথে মনে পড়ে গেল সেই অ্যাক্সিডেন্টের কথা। এই গত সপ্তাহে তিন রাস্তার মোড়ে ঘটে যাওয়া সদ্য ঘটনা। আমিও তার প্রত্যক্ষ একজন দর্শক ছিলাম। ঘটনাটি গত সোমবার সন্ধ্যায় ঘটেছিল, মাগরিবের নামাজের সময়। লোকজনের তখন খুব একটা ভিড় ছিল না, প্রতিদিনের মতোই সবাই নিজের কাজে ব্যস্ত ছিল। কিন্তু হঠাৎ বিকট শব্দে সবকিছু যেন স্তব্ধ হয়ে যায়। চারিদিকে যেন শোকের মিছিলে শোকাহত হয়েছিল। কেউ একজন বলে উঠেছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে রে, অ্যাক্সিডেন্ট। মুহূর্তের মধ্যেই তিন মাথা সড়কে লোকজনের প্রচণ্ড ভিড় হয়ে গেল। চায়ের দোকান থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি দোকানই বন্ধ হয়েছিল।
কেউ কেউ বলছিল, এই ডাক্তার ডাক, কেউ কেউ বলছিল, এই পানি নিয়ে আয়, আবার কেউ কেউ বলছিল ভ্যান নিয়ে হাসপাতালে যেতে হবে। আমিও বসেছিলাম না, দৌড়ে গিয়ে দেখি রক্তের সাগরে ঢেউ খেলছে তিন মাথা সড়ক। লাল রক্তে সমস্ত সড়ক লালে ভরে গেছে। মনে হচ্ছিল এইমাত্র কে বা কারা যেন রং দিয়ে এঁকে দিয়ে গেছে। আমি কি করব বুঝতে পারছিলাম না। চারিদিকে যানজটে ভরে গিয়েছিল। যে যার যার মতো কোলে তুলে ভ্যানে তুলছে হাসপাতালে নেওয়ার জন্য। ৮-১০টা লাশের সমাহার, কেউ বা মৃত্যুর মুখে, কেউ বা এখনও লাফাচ্ছে। একটি ট্রাক, সিএনজি ও পথচারীর মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে। কে দোষী তাকে চিহ্নিত করা সম্ভব না। আগে তাদের যথাযথ সেবা দিতে হবে। হই হুল্লোড় করে সবাই লাশ নিয়ে গাড়িতে তুলে দিয়েছে। এতক্ষণে অ্যাম্বুলেন্স এসে গেছে। শেষ পর্যন্ত আমি যাকে কোলে তুলেছিলাম তার বয়স খুব একটা বেশি হবে না, আমার থেকে ২-১ বছরের ছোট হবে। আমি তাকে চিনি না, তবুও তার জন্য মনটা কেমন যেন করে উঠছিল। মনে হচ্ছিল সে আমার কতই না অপন, কতই না পরিচিত। চেহারাটা সাদামাটা ছিল, পরনে সাদা পায়জামা পাঞ্জাবি ছিল, মাথার টুপিটা রক্তে লাল হয়ে গেছে, রক্ত পড়ে পড়ে পুরো পাঞ্জাবি লাল টকটকে হয়ে গেছে। ডান পায়ের গোড়ালি ভেঙে তুলোর মতোই নরম হয়েছে। তার চেহারায় অদ্ভুত এক মায়া আছে। তার বেশভূষা দেখে মনে হচ্ছিল সে হাফেজ, আরবি লাইনে পড়ে। যাই হোক, দেহটা একা তুলতে আমার খুব বেশি কষ্ট হয়নি। কেমন করে তুলেছিলাম আমি নিজেও জানি না। আমি তো ভেবেছিলাম সেই ছেলেটি আমাকে ডাকছে, কিন্তু না, সেরকম না, এ তো ভূত। আমি সিগারেট ফেলে না দিয়ে জোরসে একটা টান দিলাম। ভূতটা কিছুটা আকুতির মতো করে বলল, ভাইয়া, আপনার পায়ে ধরি, আমাকে এমন করে ভয় দেখাবেন না। আমার হার্টের প্রবলেম আছে, ভয় পেলে আমি আবার নিঃশ্বাস নিতে পারি না, দম নিতে পারি না, খুবই কষ্ট হয়। আমি এবার আরেকটু সাহস পেলাম। আমি নিজে ভয় পেয়েছি সেটা ওকে না বুঝতে দিয়ে জোরে বললাম, তুমি কে? সত্যি করে বলো। আমি ভূত রাক্ষস বিশ্বাস করি না। ভূত বলতে পৃথিবীতে কিছুই নেই, শুধুই মনের অন্ধকার কল্পনার জগৎ। আমি জানি তুমি আমার পরিচিত কেউ, আমার সাথে ফাজলামি করতেছ। আমি আবার বলছি, আমি ভূত বিশ্বাস করি না। সে বলল, ভাইয়া, ধমক দিয়ে কথা বলো না। আমি ভূত বলে কি আমার কোনো মান সম্মান নেই? আমি কি নিজের স্বাধীন ইচ্ছায় চলাফেরা করতে পারি না? কথা বলতে পারি না? তুমি এইভাবে আমাদের অস্তিত্বকে অবিশ্বাস করতে পারো না। তোমার আব্বুও ভূত দেখে ভয় পেয়েছিল, সেটা তুমি জানো। আমি কি কখনো বলেছি যে মানুষ বলতে কিছু নাই বা মানুষ বিশ্বাস করি না? বুঝলাম, বেশ আত্মমর্যাদা সম্পন্ন ভূত। আমি বললাম, ঠিক আছে, আমি আর বলবো না। এবার তুমি বলো, আমার কাছে তোমার কি দরকার? আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি? সে উত্তর দিল, ভাইয়া, সব বলবো, তার আগে আপনি দয়া করে আপনার হাতের সিগারেটের আগুনটা একটু নিভিয়ে ফেলুন। ওটা তো এমনিতেই শেষ হয়ে গেছে, একটু পর আপনার আঙ্গুলে ছ্যাঁকা খাইতেম। আমি সিগারেটের দিকে তাকালাম। আসলেই এটা শেষ, একটু পর সত্যিই ছ্যাঁকা খাইতাম। ফেলে দিয়ে পা দিয়ে নিভিয়ে ফেললাম। তারপর বললাম, এখন বলো কি সমস্যা তোমার? ভূতটা তার কাহিনী বলা শুরু করল।
ভাইয়া, আমার নাম ধর্মঘট। বেঁচে থাকতে আমার নাম ছিল ধীনেশ, মরার পর ভূত হয়ে আমার নাম হয়েছে ধর্মঘট। আমি জিজ্ঞেস করলাম, কতদিন আগে তুমি মারা গেছ? উত্তর দিল, তা তো ভাইয়া কয়েক হাজার বছর হবে। তারপর সে সবিনয় অনুরোধ করে বলল, ভাইয়া চলেন চা খেতে খেতে গল্প করি, অথবা কোথাও গিয়ে একটু বসি। আমি যেন আকাশ থেকে পড়লাম। সালার ভূত কয় কি! ব্যাপারটা আমার কাছে অনেক উপভোগ্য মনে হল। আমি তার দিকে অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ভূতেরা আবার চা খায় নাকি? ভূত ধর্মঘট বলল, কেন খাবে না? এমন অনেক ভূত আছে যারা মানুষের চেয়ে বেশি চা খায়। ভূতেরা মানুষের চেয়ে চা বেশি খাওয়ার কারণও রয়েছে। আমি বললাম, কি কারণ? ধর্মঘট বলল, কারণ এদের রাত জেগে মানুষদের ভয় দেখাতে হয়। আমি শুধু একটু ঢোক গিলতে পছন্দ করি।